বন্ধুগণ, হ্যালো হ্যালো, ঠিক আছে। আচ্ছা, আমরা আজকে এসপি অফিসে এসেছি ডেপুটেশনের জন্য। আমি জানি না পুলিশের হঠাৎ করে এত শক্তি ক্ষয় করার কি কারণ আছে। যখন গ্রামে জরুরি হয় তখন পুলিশ খুঁজে পাওয়া যায় না, যখন আইসি ঘরের মধ্যে ঢুকে থাকে কোথায় থাকে তার ঠিক থাকে না। আরে আমরা এখানে এসেছি ডেপুটেশন দিতে। ডেপুটেশনে যে পাঁচজন যাবে ওরা বলেছে আমরা পাঁচজনই পাঠিয়েছি, ছজন পাঠাই। এটা বামফ্রন্ট, এটা cpim, এটা ছাত্র যুব সংগঠন, এটা লাল ঝান্ডা এবং সাদা ঝান্ডা, আমরা একসঙ্গে চলি, অন্যদের সঙ্গে তুলনা করে মেলাবেন না। ফলে পুলিশ আছো বাবু থাকো, কে পুলিশ আর কে সিভিক আমি জানি না, পরে যেন ওসি অথবা এসপি হিসেব দেয় এর মধ্যে সিভিক কটা আর পুলিশের পোশাক পরে তৃণমূল কটা, এই হিসেবটা বরঞ্চ আমাদের করে দিতে হবে। এত শক্তি কি আছে? আমরা এখানে এসেছি যে কারণে, হ্যাঁ হয়ে গেছে, আমরা এখানে এসেছি যে কারণে, এমনি রোজার সময় মানুষ অনেক রকম অসুবিধার মধ্যে আছে, বেশিক্ষণ ধরে এখানে আটকে রাখার কোনো ইচ্ছা আমাদের নেই। আজকে রাখতাম, তালা মেরে দিতাম, ঘেরাও করে রাখতাম, যদি বুঝতাম ওরা বলেছে না আমরা ডেপুটেশন নেবো না, আমরা কথা বলবো না, তাহলে আমরা তাই করতাম। কিন্তু আজকে আমরা তা করছি না, এটা ওরাও যেন জেনে রাখে, আমাদের সবাই জেনে রাখে।
লাল সালাম কমরেড।
ওরা ডেপুটেশনে গেছে, কি উত্তর ওদের দিতে হবে। আমাদের এখানে আমাদের কমরেডরা আছে, কান্তিদা আছে, মীনাক্ষী আছে, সবাই চেনেন, প্রতিকূল আছে, যারা ভেতরে গেছে আরো অনেকে আছে। ফলে তারা এক দুই করে বলতে থাকবে, যতক্ষণ না ওরা ফিরে আসবে, ফিরে এসে ওরা বলবে। আমাদের কথাটা কি? আমাদের কথাটাই বারুইপুরের পার্টি অফিসে যে গিয়ে একটু হুলুই মেরেছে ওটা কথা না, আমি ওটাকে গুরুত্বই দিচ্ছি না, কোনো গুরুত্বই দিচ্ছি না।
আরে বাবা, আপনি ঝান্ডাটাকে নিচে নামাবো বলুন।
তৃণমূলের যাদের নাম ছবি কেউ কোনোদিন দেখতো না, তারা হঠাৎ করে পার্টি অফিসে এসে একটা গা গরম করেছে, তারপর নাকি যাবার সময় একটা তালা মেরেছে, এবং যাতে দলের মধ্যে ওদের নেতাগিরির লিস্ট বড় হয়, এই তো সহজ কথা, আর কি আছে? ওটা পার্টি অফিস, ওটা তৃণমূলের মতন না যে তোলাবাজির টাকায় পার্টি অফিস হবে, ওটা তা না। মানুষের রক্ত জল করা পয়সায় মানুষের লড়াইয়ের জন্য ওটা পার্টি অফিস, ওটা লাল ঝান্ডা।
লাল সালাম কমরেড, লাল সালাম।
কেন গেছিল ওখানে?
না।
তৃণমূলের কে কোন অফিসে ঢুকতে পারবে তা নিয়ে গুতোগুতি আছে, সেইখানে গুতোগুতি আছে বলে মাইক কিছু ঠিক হবে না, মাইক এরকমই থাকবে, মাইক লাগাইনি, যার শোনার দরকার নেই, ভালো করে কানটা মেরে দাও।
আর কিছু করার নেই তো, শোনার কোনো বাকি উপায় নেই। হ্যাঁ, লাইভ হচ্ছে, কিচ্ছু করার নেই। আমরা এখানে মাইক লাগাইনি, ওরে মেয়ে, আমরা মাইক লাগাইনি। ওই বিধি ব্যবস্থা পরীক্ষা আমরা সব মান্য করি, আমরা সব মান্য করি। তার মানে এটা নয় যে এসপি আইসিরা বুঝে রাখুক, সব মান্য করি মানে আমরা চুপ করে থাকবো চিরকালের জন্য। এটা যদি কেউ ভেবে থাকেন তার ভুল হবে। প্রয়োজনে ফুটে কি করে উঠতে হয় তা আমরা জানি। কিন্তু আজকে আমরা এখানে এসেছি, এই গামলা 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 চেঁচাবি না এখানে, চেঁচালেই ধরবো আমি। মানে এখানে বাকিরা যারা বলবে আপনারা শুনবেন, আমার কথাটা সহজ। সেদিন কারা গেছিল পার্টি অফিসে? কারা গেছিল? তারা কারা? গরিব লোক, সাধারণ লোক পার্টি অফিসে একবার না একশো বার আসবে, কম বয়সী ছেলে মেয়েরা একশো বার আসবে আসে। কিন্তু তোলাবাজিতে নাম আছে এমন কেউ দফায় দফায় মাস্তানি করে বেড়ায়, এমন কেউ দোকানদারদের কাছ থেকে রক্তচক্ষু দেখিয়ে টাকা তোলে, এমন কেউ ফ্ল্যাট দিয়ে হারেমখানা বানায়, এমন কেউ আমাদের পার্টি অফিসের চারপাশে অ্যালাউড হবে না, হবে না, হবে না। তারপর আমিও সেদিন ছিলাম লাইব্রেরিতে, মিটিং হয়ে গেছে লাইব্রেরিতে, শুনলাম তারা হইচই করছে। তারপর শুনলাম তারা তালা দিয়েছে। আমরা তখনই মিডিয়ার ছেলেদের বলে দিয়েছিলাম, আর আমাদের যারা ভেতরে ছেলে পার্টি অফিসে তাদের বলেছিলাম সবাইকে ডাকো, আধা ঘন্টা টাইম, হয় ওরা এখান থেকে চলে যাবে, না হলে আমরা আমাদের লোক দিয়ে ওই তালা ভেঙে ছুঁড়ে ফেলে দেবো। আধা ঘন্টার মধ্যে ওরা চলে গেছে, তালা খোলার সাহস হয়নি। আমাদের ছেলেরা পুলিশ চুপ করে দাঁড়িয়ে আছে, নপুংসকের মতো, মেরুদণ্ডহীনের মতো আমাদের ছেলেরা ওই তালা ভেঙেছে। তারপর তারপর তখন ছবিগুলো দেখা গেল, ছবিতে যাদের দেখা গেল সেই সমস্ত নাম ধাম সহ সিসিটিভি এর ফুটেজ সহ থানাতে গিয়ে পরের দিন আমাদের জেলা পার্টির পক্ষ থেকে, সম্ভবত পরের দিনই বোধ হয় নাকি তার পরের দিন, সেদিন এবং পরের দিন আইসির কাছে গিয়ে কমপ্লেন জমা দিয়ে এসছে। তাতে গিয়ে মুখগুলো দেখা গেছে। আমি দু চারটে মুখ চিনি, বেশি মুখ চিনি না। যে মুখগুলো কালো সেগুলোকে আমি চিনি, যেগুলো কালো মুখ আলকাতরা মাখা মুখ ওগুলোকে আমি চিনি। তার একটাও এখনো পর্যন্ত অ্যারেস্ট হয়নি। কেন? এই উত্তরটাই পুলিশকে দিতে হবে। হয় অ্যারেস্ট করবেন, হয় ব্যবস্থা নেবেন, নাহলে আজকে আমরা একটা ছিলিম দেখালাম, একটা ছিলিম। এই দুপুর বেলার রোজার সময় দুপুর দুটোর গরমে এক ছিলিমের মিছিল, এটা পারলে দেখে রাখুন, অপেক্ষায় থাকবো, না হলে হিসেব বুঝে নেবো, হিসেব বুঝে নেবো।
মাধ্যম নিয়ে যে আমরা চলি, এটা বুঝে রাখুন। দেখতে পাচ্ছেন না, সব এখন পুলিশকে সঙ্গে নিয়ে চলতে হয়। আজকে দেখলাম যাদবপুরে ছাত্রদের উপরে গাড়ি চালিয়ে গিয়েছিল যারা, তারা কেউ এখন অ্যারেস্ট হয়নি। বরং কেন সেই ভিডিওটা দেখিয়েছে, তাদের সৃজনকে ডাকা হয়েছিল। সৃজন ভট্টাচার্য জানেন আপনারা, এখানকার ভোটেও দাঁড়িয়েছিল এসএফআই, তাকে ডাকা হয়েছিল। আমরা সেদিনই বলেছিলাম একবার এক জায়গায় দশ বার সৃজন যাবে, বিশ বার করে বলে আসবে, হয় তোমরা অ্যাকশন নেবে, না হলে কি করে কি ব্যবস্থা করতে হয় আমরা জানি। ব্রাত্য বসুকে আমরা সেদিন বলেছিলাম দুটো ঘটনা, ব্রিটিশ আমলে রানীগঞ্জ পেপার মিল শ্রমিকদের ধর্মঘট, লাল মুখো সাহেব গাড়ি চালিয়ে দিয়েছিল, কম বয়সের ছাত্র সুকুমার বন্দ্যোপাধ্যায় খুন হয়েছিল। আমরা মনে করিয়ে দিয়েছিলাম উত্তরপ্রদেশের লখিমপুর খেরিতে কৃষকদের ওপরে গাড়ি চালিয়ে দিয়েছিল, আটজন কৃষক মারা গেছিল। আমরা সেদিন জানতে চেয়েছিলাম, ব্রাত্য বাবু তুমি কোন ব্রিডের লোক, লাল মুখো সাহেবের ব্রিড নাকি বিজেপির ব্রিড? তোমাকে উত্তর দিতে হবে। উত্তর দেওয়ার হিম্মত হয়নি। আজকে ওই আর একটা আছে, ওরা বলে কি ওপিএম নাকি একটা বলে, ওপিয়াম, ওপিয়াম বলছে ভাব, ওপিএম বলে ওম প্রকাশ, সে আজকে যাবে মাস্টার। আরে ওরকম মাস্টার অনেক দেখেছি আমরা, ওরকম মাস্টার অনেক দেখেছি যে ছাত্রদের উপর আক্রমণ করে, যে ছাত্রীদের গায়ে হাত দেয়, যে অসভ্যতা করে, ছাত্র ওকে ঢুকতে দেবে না। ও কোন রকমে এদিক ওদিক করে ঢুকে ভেতরে চোরের মতো বসে আছে, আর মহিলা পুলিশকে কলেজের মধ্যে বিশ্ববিদ্যালয়ে ঢুকিয়ে নিজের নিরাপত্তার জন্য অপেক্ষা করছে। আমি বলছি তোমাদের সবার নিরাপত্তা থাকবে, কেননা যা তোমরা করেছো তার পাল্টাটা কি, দগ্ধে দগ্ধে তোমাদের তা বুঝতে হবে। অত গুড় আছেন না, একবার অ্যারেস্ট হয়ে চলে গেলে অত পাস, অত গুড় আছেন না। বিশ্ববিদ্যালয়কে যারা কলুষিত করে, অভয়াকাণ্ড যারা কলুষিত করে বাংলাকে অথবা গোটা রাজ্যে এই মুহূর্তে যেভাবে কোথাও কোথাও অনেক কমেছে, একটু একটু মাঝে মধ্যে স্ফুরণ দেয়, সেই কারণে আমাদের আশা আশা করব এসপি ওখানে বসে আছেন, তার কাছে ডেপুটেশন, তিনি উত্তর দেবেন ওই ছবিগুলো কার, কি তাদের নাম, কি তাদের পরিচয়, তারা গ্রেপ্তার হয়েছে না হয়নি, তার উপর নির্ভর করবে আমাদের পরের কোর্স অফ অ্যাকশন। সেই মনোভাব থেকেই আপনারা অপেক্ষায় থাকবেন ওরা আসা পর্যন্ত, এবং তারপর গোটা রাজ্যে আমাদের এই প্রচার প্রপাগান্ডা ছড়িয়ে দিতে হবে। শ্রেণী শত্রুর বিরুদ্ধে লড়াইতে কখনো মাথা ঝুঁকে যায় না, মাথা ঝুঁকবে না, ঝুঁকেগা নেহি, ঝুঁকেগা নেহি। আমরা কখনো ঝুঁকবো না, ঝুঁকতে রাজি না। তোমাদের যাদের মেরুদণ্ড নেই, মেরুদণ্ডটাকে সোজা করে দেওয়া পর্যন্ত আমাদের লড়াই চলবে। এই পর্যন্ত আমাদের কথা।
কাদের মেরুদণ্ড আছে, কাদের মেরুদণ্ড নেই আমি জানি না। যার মেরুদণ্ড নেই, শুনে রাখুন, যার মেরুদণ্ড নেই, শোনেন, যার মেরুদণ্ড নেই নিজেরা পারলে বুঝে রাখুন, মেরুদণ্ড না থাকলে বাড়ির ছেলে পুলে আর পাড়া প্রতিবেশী তাদের কাছেও এদের অসম্মানিত হতে হবে। আমি কথা বাড়াচ্ছি না। এখন কে বলবে রে? প্রতিকূল, প্রতিকূল বলবে, কমরেড প্রতিকূল রহমান।